রাম মন্দির উদ্বোধনের দিনেই সম্প্রীতি মিছিল মমতার, কেন্দ্রীয় বাহিনীও মোতায়েন নয়, আদালতে শুভেন্দুর আর্জি খারিজ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. শুভেন্দু অধিকারী কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন এই জন্য যে বাইশ তারিখে যেহেতু রাম মন্দিরের উদ্বোধন রয়েছে, আর ওই দিনেই রাজ্যের মুখ্যমন্ত্রী তার দলের তরফ থেকে একটা সম্প্রীতি মিছিলের ডাক দিয়েছেন। তো যেহেতু ওই দিন তাদের সব নানান প্রোগ্রাম ঘোষণা করা রয়েছে, সেগুলো পালন করা হবে, আবার যদি ওই দিনেই শাসকের একটা প্রোগ্রাম হয় এবং সেটা আবার সম্প্রীতি মিছিল বলে বলা হয়েছে, একদিকে রাম মন্দিরের উদ্বোধন, অন্যদিকে সম্প্রীতি মিছিল, ফলে এই মিছিলের ডাকের মধ্যেই একটা বলা হচ্ছে সম্প্রীতি, কিন্তু কোথাও একটা উস্কানি, মানে উস্কানি থাকছে। তো যদি এইরকম হয়, মানে একটা পাল্টা মিছিল, তাতে করে অশান্তি হতে পারে। তো যদি এই মিছিলটাকে পিছিয়ে দেওয়া যায়, এই আবেদন ছিল কলকাতা হাইকোর্টে। এবং সেই সঙ্গে আরো একটা আবেদন ছিল যে অতীতে যা সব দেখেছি আর কি, যখন বিরোধীদের কোনো প্রোগ্রাম হয়েছে সেখানে অশান্তি পেকেছে ধর্মীয় প্রোগ্রামে, এবং এমনও হয়েছে যে পুলিশ নিয়ন্ত্রণ করতে পারেনি, সেন্ট্রাল বাহিনীকে মোতায়েন করতে হয়েছে। তো যদি মানে এই দিনে সেন্ট্রাল বাহিনী মোতায়েন করা যায়, সেটারও একটা আবেদন আর কি উনি করেছিলেন। তো আজকে হিয়ারিং হয়েছে, তো কলকাতা হাইকোর্ট দুটি আবেদনই কার্যত খারিজ করে দিয়েছে। বলেছে যে না, মিছিল হবে আর কেন্দ্র বাহিনী মোতায়েন করতে হবে না। তবে যারা মিছিল করবেন তাদের জন্য কিছু কথা বলেছেন বিচারপতিরা। বলেছেন যে সতর্কভাবে মিছিল করতে হবে, উস্কানিমূলক কোনো মন্তব্য করা যাবে না, ধর্মীয় আবেগে আঘাত দেওয়ার মতো কিছু করা যাবে না, সেসব কথা বলা হয়েছে। এবং আইন শৃঙ্খলা মেনে কাজ করতে হবে, নিয়ম মেনে কাজ করতে হবে, সেসব বলে দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন, কাদেরকে কি বলছে কলকাতা হাইকোর্ট? শাসক মানবে আইন শৃঙ্খলা? এখানে আইনের শাসন রয়েছে, এখানে তো শাসকের আইন আইন চলে, তারা তো তাদের মতো করে আইনটাকে চালায়, ফলে তারা মানবে? তারা তো উস্কানি দেওয়ার জন্যই তো এই মিছিলটার ডাক দিয়েছে, এবং মিছিলটা শেষ হবে পার্ক সার্কাসে এবং সেখানে সভা হবে, মানে সব বক্তব্য রাখা হবে, বুঝতে পারছেন কি হবে ওই দিনে। ফলে এটা তো উস্কানি দেওয়ার জন্যই তো এটা। তো সেখানে আর কি তারা মেনে চলবে? তো দর্শক, যাই হোক, শুভেন্দু অধিকারী চেয়েছিলেন যে যাতে করে অশান্তির কোনো সম্ভাবনা না থাকে আর কি, কোনো চান্স না থাকে, তো সেই জন্যই মিছিলটাকে পিছিয়ে দেওয়ার জন্য আবেদনটা করেছিলেন, কিন্তু সেটা হয়নি। হয়নি। কোর্টও যেভাবে অ্যালাউ করেছে, কোর্টও বলবো খানিকটা ঝুঁকি নিয়েছে, খানিকটা ঝুঁকি নিয়েছে।
কারণ আমরা তো দেখেছি অতীতে। তো যাই হোক দর্শক, এখন কোর্ট সতর্কভাবে মিছিলটা করতে বলেছে, দেখা যাক কি হয় না হয়। উস্কানি না দিয়ে মিছিল করতে বলা হয়েছে, প্রোগ্রাম করতে বলা হয়েছে, তো দেখবো উস্কানি ছাড়া তারা কতটা কি করতে পারে। সত্যি কি সম্প্রীতির মিছিল? আর আমি আগে বলেছিলাম যে হঠাৎ করে কি এমন দরকার পড়ে গেল এই মিছিলের, কি হয়েছে এখন? রাম মন্দির একটা মন্দির, তার একটা উদ্বোধন করা হবে হবে যারা রাম ভক্ত তারা সেটা নিয়ে একটু মেতে থাকবেন, তারা প্রোগ্রাম টোগ্রাম করবেন। তো সেখানে সম্প্রীতি বিঘ্নিত হয়ে যাবে বা হয়ে গেল, কি এমন দরকার পড়ে গেল যে এখনই মিছিলটা করতে হবে? আসলে এটা একটা কাউন্টার মিছিল, এবং আমি বলেছিলাম যে অ্যাকচুয়ালি এটা সম্প্রীতির মিছিল বলা হচ্ছে বটে, কিন্তু এটা মানে এই যে মিছিলের ডাকটা দেওয়া হয়েছে এর মাধ্যমে কোথাও একটা সাম্প্রদায়িক উস্কানি কাজ করছে, মানে কাউন্টার রাম মন্দির করছে, আমরাও তার বিরুদ্ধে আমরা কিছু একটা করছি। নামে সম্প্রীতির মিছিল, কিন্তু এটা উস্কানি দেওয়ার মিছিল দর্শক, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। তো সেই জন্যই শুভেন্দু অধিকারীরা চেয়েছিলেন যে এটা যাতে পিছিয়ে দেওয়া যায়, তাতে করে আমাদের প্রোগ্রামগুলো হয়ে যাবে, তারপর পরদিন তারপর দিন করুক না, কোনো চাপ নেই। কিন্তু সেটা কলকাতা হাইকোর্ট যাই হোক বুঝেছে যে না, দরকার নেই। ওরা কলকাতা হাইকোর্ট হয়তো আস্থা রেখেছে যে ওরা ভালোভাবে মিছিলটা করবে, কোনো সমস্যা হবে না, কোনো উস্কানি থাকবে না, সেই জন্যই কলকাতা হাইকোর্ট অ্যালাউ করেছে এবং রাজ্য পুলিশের উপরে ভরসা রেখেছে, রাজ্য পুলিশ মেনটেন করতে পারবে, সেন্ট্রাল বাহিনী মোতায়েনের কোনো প্রয়োজন নেই। যাই হোক, সেই জায়গা থেকে অ্যালাউ করেছে। তবে শুভেন্দু অধিকারীর এই আবেদনগুলো খারিজ হলেও এগুলো যে বাংলার একটা বড় অংশের মানুষের আবেদন এবং বাংলার একটা বড় অংশের মানুষের আশঙ্কা, সেটা কিন্তু বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। আবেদন খারিজ হয়েছে হয়েছে, কেউ কেউ বলছেন জোর ধাক্কা শুভেন্দু শুভেন্দু অধিকারীর, মানে জোর ধাক্কা খেয়েছেন আজকে শুভেন্দু অধিকারী। ধাক্কার কি আছে? উনার ব্যক্তিগত কি স্বার্থ রয়েছে এখানে? উনি চেয়েছিলেন অশান্তি না ঘটে, গন্ডগোল না হয়, একটা আবেগ তৈরি হয়েছে, একটা জানেন রাম মন্দির একটা সেন্সিটিভ ইস্যু, এখানে যদি মানে পাল্টা কোনো মানে প্রোগ্রামের ঘোষণা হয়ে থাকে সেখান থেকে একটা সম্ভাবনা থাকে অশান্তির। তো সেই জন্য উনি চেয়েছিলেন যে অশান্তি না হয় বাংলাতে। সেটা আদালত মনে করছে না, আদালত ভরসা রাখছে শাসকের উপরে, তো কিছু করার নেই। কিন্তু উনি তো চেয়েছিলেন যে বাংলার মানুষের ভালো ভালোর জন্য, উনি তো নিজের ব্যক্তিগত মানে ব্যক্তিগতভাবে তো উনি ওনার তো কিছু এই যে খারিজ হলো কি থাকলো তাতে ওনার কি লাভ ক্ষতি হবে। উনি চেয়েছিলেন যে যদি অশান্তি হয় তাহলে বাংলার মানুষ ক্ষতিগ্রস্ত হবে, নিরীহ মানুষের প্রাণ চলে যাবে বা ক্ষতিগ্রস্ত হবে, সেটা যাতে না হয়। তো সেটা আদালত মনে করেনি, সেটা অন্য বিষয়, ওনার আশঙ্কা এবং আমাদেরও তো আশঙ্কা আছে এরকম। সুতরাং সেটা খারিজ হয়েছে হয়েছে ঠিক আছে, কোর্ট মনে করেছে, অ্যালাউ করে দিয়েছে, করুক। তবে এটুকু বলতে পারি, এই যে কোর্টের এই যে অর্ডার, যেটা সম্প্রীতির মিছিল পেছানো হবে না, ওই দিনই হবে। এতে করে বলবো, আর যাই হোক, লুঙ্গি বাহিনী কিন্তু খুব উৎসাহিত হবে। আর আবার সেই জায়গাতেই আশঙ্কা, কোর্ট বলে দিয়েছে, কোর্টে আমাদের জয়, হয়তো এটাও দেখার চেষ্টা করবে। তো লুঙ্গি বাহিনী কিন্তু খুবই উৎসাহিত হবে এবং পার্ক সার্কাসে সভা হবে, বক্তব্য রাখা হবে শুনছিলাম। তো এই যে লুঙ্গি বাহিনী উৎসাহিত হয়ে যাবে, তাদের অতি উৎসাহ কিন্তু অনেক সময় বিপদের কারণ হয়ে দাঁড়ায়। এবং আমি দর্শক আপনাদেরকে বলি এবং যারা সংখ্যালঘু তাদেরকেও বলি যে একটু সাবধান হয়ে চলবেন, বেশি উৎসাহিত হয়ে অতি উৎসাহে উল্টোপাল্টা কিছু করে বসবেন না, ক্ষতি হলে আপনাদের ক্ষতি হবে। যিনি মিছিলের ডাক দিয়েছেন তার কোনো ক্ষতি হবে না, তিনি হাই সিকিউরিটি নিয়ে আসবেন যাবেন আর চোদ্দ তলাতে বসে থাকবেন, তার কোনো ক্ষতি হবে না। ক্ষতি হলে আপনাদের হবে, কোথাও কোনো অশান্তি হলে দাঙ্গা লাগলে আপনাদের ক্ষতি হবে। উস্কানিতে লেগে পড়বেন, তারপর গন্ডগোল লেগে যাবে, গন্ডগোল লেগে গিয়ে ভাববেন যে পুলিশ বাঁচিয়ে দেবে, মানে অভিযোগ হলেও পুলিশ ধরবে না। কিন্তু আপনারা জানেন এই যে সব ঘটনা ঘটেছিল, মানে এনআইএ তদন্ত মানে চলছে, আর কিন্তু পুলিশ বাঁচাতে পারেনি। একটা সময় ওই পুলিশ প্রথম দিকে বাঁচাবে, এই যেমন শাহজাহানকে বাঁচানোর চেষ্টা করছে পুলিশ, চেষ্টা করছিল, এখন কলকাতা হাইকোর্ট সিবিআই কে জুড়ে দিয়েছে, সুতরাং আর অতটা সহজ নয়। ফলে উস্কানিতে লাফালাফি করবেন, লেগে পড়বেন, অশান্তি পাকিয়ে ফেলবেন, ভাববেন যে ওই যাই করি অভিযোগ হলেও পুলিশ কোনো ব্যবস্থা নেবে না। কিন্তু একটা সময় পুলিশি তদন্তেতে দেখবেন কোর্টও নির্ভর করবে না, ভরসা রাখবে না, তখন সেন্ট্রাল এজেন্সিকে দায়িত্ব দিয়ে দেবে কোর্ট, আর তখন পুলিশ হাত তুলে নেবে, কিছু করতে পারবে না, আপনাদেরকে জেলে জেলে বন্দি থাকতে হবে। আর এই গন্ডগোলের জেলে যদি কেউ মারা যান, অন্যভাবে ক্ষতিগ্রস্ত হন, সেটা আপনাদেরই হবে, তখন আর ওই নেত্রীকে খুঁজে পাবেন না। ওই ভোটের সময় বলবেন, ইস্যু ক্রিয়েট করবেন, কিন্তু আলটিমেটলি পাশে পাবেন না। এরকম প্রচুর উদাহরণ রয়েছে, দেখে নেবেন। এই যে যেসব হাওড়া টাওড়ায় যেসব গন্ডগোল হয়েছিল দেখে নেবেন, প্রথম দিকে খুব বাঁচানোর চেষ্টা করেছিলেন নির্দোষ বলে, পরের দিকে আর বাঁচাতে পারেননি, জেলে পচছেন। সুতরাং এইরকম উস্কানিতে যাবেন না। মন্দিরের উদ্বোধন হচ্ছে হোক না, তো কি যায় আসে? আমি বলছি আমাদের কি সমস্যা আছে, এই যে আমি যে মুসলিম, আমাদের কি সমস্যা আছে? মন্দিরের উদ্বোধন হচ্ছে হোক না, মন্দিরের ওই যে জায়গাটা, ওটা তো কোর্ট বিচার করেছে, সুপ্রিম কোর্ট তো বিচার করেছে, তার উপরে তো আমরা কেউ নই। তো অহেতুক কেন সেটা নিয়ে আবার বিতর্ক তৈরি করতে চাইছেন? কেউ চাইলেও কেন সেখানে আপনারা আপনারা কেন পা দেবেন? কেন সেই বিতর্কে পা দেবেন? পারবেন সেটা শুধরে ওখানে আবার মসজিদ করে ফেলতে পারবেন? সুপ্রিম কোর্টের অর্ডার এসছে, সব দিক বিচার করে সুপ্রিম কোর্ট অর্ডার করেছে, সেই অনুযায়ী চলছে। মসজিদ করার জন্য জায়গা দেওয়া হয়েছে, সেখানে মসজিদ হবে, তর্ক মিটে গেছে। আমরা যে যার মতো করে উপরওয়ালাকে ডাকি না, যখন কোর্ট বিচার করে দিয়েছে তখন সেটাকে মেনে নিয়ে চলি না। কেন আবার উস্কানি উস্কানির মধ্যে ঢুকে কেন আবার নিজেদের সব ক্ষতি করব আমরা? যখন গন্ডগোল শুরু হয়েছিল অনেক ক্ষতি হয়েছিল, অনেকেই সমস্যার মধ্যে পড়েছিলেন।
তো আমরা কি আবারও সেই সব সমস্যার মধ্যে পড়বো? যখন একটা দিকে বিষয়টা এগোচ্ছে, এগোক না, মন্দিরের উদ্বোধন হচ্ছে হোক, ওইসব বিতর্কের মধ্যে আমাদের যাওয়ার কি রয়েছে? আমরা যারা মুসলমান, আমি তাদের জন্য বলছি, উনি চাইবেন উনি চাইবেন বিতর্কের মধ্যে ফেলতে, সুরসুরি দিতে, যাতে করে ভোটটা পান উনি। সংখ্যালঘু ভোট তো এখন চলে যাচ্ছে সেই জন্য। সুতরাং আমরা যারা সংখ্যালঘু রয়েছি আমরা সতর্ক থাকবো, যাতে করে আমরা বিতর্কের মধ্যে পড়ে ক্ষতিগ্রস্ত না হই। সুতরাং সেইভাবে চলতে হবে। শুভেন্দুর আর্জি খারিজ হয়েছে, তাতে শুভেন্দুর কি বয়ে গেছে? তাতে শুভেন্দুর কি বয়ে গেছে? ক্ষতি হলে আমাদের হবে, সাধারণ মানুষের হবে, শুভেন্দুর কিছু হবে না। শুভেন্দুরও কিছু হবে না, আর মুখ্যমন্ত্রীরও কিছু হবে না। ক্ষতি হলে আমাদের হবে, সাধারণ মানুষের। আর সাধারণ মানুষের কথা ভেবে শুভেন্দু অধিকারী এই এটা করতে চেয়েছিলেন, কিন্তু কোর্ট ভরসা রেখেছে, সেটা কোর্টের বিষয়, ভরসা রেখেছে। আর মুখ্যমন্ত্রী কি চাইছেন? মানে রাম মন্দিরের উদ্বোধন করা হবে, আমরাও লেগে পড়বো মিছিল করতে। এটা হচ্ছে ওনার জেদ, ওনার অন্য উদ্দেশ্য রয়েছে, সেই জায়গা থেকে করছেন। তো আমরা সেখানে কেন পা দেব? পা দিয়ে কেন আমরা নিজেদের বিপদ নিজেরা ডেকে আনবো? আমি বারবার সতর্ক করছি, গন্ডগোল হলে রাজ্যের পুলিশও কিন্তু বাঁচাতে পারবে না। আপনি গেছেন, আপনার ভিডিও সামনে আসবে, ভিডিওতে দেখা যাবে আপনিও লাফালাফি করছেন বা ছুটোছুটি করছেন, হয়তো ভয়েই ছুটোছুটি করছেন, কিন্তু আপনি ধরা পড়ে গেছেন, ফেসে গেছেন। সুতরাং কেন এসব আমি ঝামেলার মধ্যে যাব? যে যা করছে ধর্মীয় আচার করুন, আমাকে কেন আমাকে পাল্টা পাল্টা কর্মসূচিতে কেন আমাকে অংশ নিতে হবে? তো অদ্ভুত বিষয়, কেন আমাকে পাল্টা কর্মসূচিতে অংশ নিতে হবে? যে যাবেন যাবেন, যেতে দেবেন, কোনো বাধা দেওয়ার কোনো দরকার নেই। যার যার উৎসাহ রয়েছে যাবেন, অন্য দিনে যাবেন। আপনি দলকে ভালোবাসেন, যেতেই পারেন, অন্য দিনে যাবেন। কিন্তু বাইশ তারিখে যাওয়া মানে যদি কোথাও কোনো গন্ডগোল হয়, আমি আমি বারবার বলছি, বাইশ তারিখে যদি কোথাও কোনো গন্ডগোল হয়, যে এখন তো ভিডিওর যুগ, দেখবেন ভিডিও সামনে চলে আসবে, তো ওই ভিডিও দেখে দেখবেন আপনি শিকার হয়ে গেছেন। তো কেন বিতর্কের মধ্যে যাবেন? সুতরাং সাবধানে পা ফেলবেন, যাতে করে কোনো অশান্তি না হয়। আমরা চাই আমরা সবাই ভালো থাকি, হিন্দু মুসলিম পাশাপাশি থেকে আমরা সবাই ভালো থাকি। প্রত্যেকে প্রত্যেকের ধর্মীয় আচরণ পালন করুন ঠিকভাবে, একে অপরকে আঘাত দিয়ে নয়। আর কেউ কোনো আচার পালন করলে আমাকে কাউন্টার কিছু করে রাস্তায় নেমে পড়তে হবে, এটাও নাই, এটাও নাই। যাক দর্শক, আমি সবার জন্যই কথাটা বললাম। এবার যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh TV.